নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আসলে বিশ্বাস করি খুব ভালো আছেন। আমি বিভিন্ন ভিডিওতে বলেছি গ্রামের মানুষ খুব সহজ সরল হয়। আমি এখানে আসছিলাম একটা ভিডিও করার জন্য। তো এখানে যে ক্ষেত মালিক সে বলল, এত কষ্ট করে যেহেতু আসছো কিছু সবজি নিয়ে যাও। দেখছেন, আমি আগে বলছি কেন গ্রামের মানুষ এত সহজ সরল। আমি সবজি নিয়ে যাব যেহেতু মালিক বলেছে। এখানে দেখেন এইগুলো হচ্ছে তিতা শাক, সব তিতা শাক, কোনো মেডিসিন দেওয়া নাই, একদম ফরমালিন মুক্ত। যাই হোক, আমি তিতা শাক নেব না, আমি নেব একদম পিওর কিছু পুঁই শাক। কিছু পুঁই শাক নেব বাড়ির জন্য। যেটায় কোনো সার দেওয়া লাগে না, শুধু রোপণ করলেই হয়ে যায়। আবার অনেক আছে রোপণ করা লাগে না, এমনিতেই হয়। আগে বলছি ভিতরে আরো আছে। ওই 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 ব্যাস, আমার এই অনেক অনেক হয়ে গেছে। এই আমার কাছে অনেক একদম অরিজিনাল পুঁই শাক, সার নাই, কিচ্ছু নাই। ভিডিও করতে আসলাম তো ক্ষেত মালিক আমাকে বললো যে তোমার যদ্দূর যা প্রয়োজন, ঢেঁড়স নাও, লাউ নাও, কুমড়া নাও, সাইজের বেগুন নাও, যা নাও নাও। কিন্তু আমি আসলে বেশি কিছু নেব না, আমি শুধু পুঁই শাকই নেব। পুঁই শাকটা আমি খুব ভালো খাই। সম্মানিত দর্শক, আপনারা গ্রামে আসলে, বেড়াতে আসলে এই ধরনের পুঁই শাক খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গ্রামে এসে পুঁই শাক খেয়ে যাবেন, এই কামনা করি, এই প্রত্যাশা করি। ধন্যবাদ।